করা হলো ইউটিউবে। মঠে এসছি, মঠে। পায়ে লাগছে না? সামনে পাতা পড়েছে আবার।
এটা কাটলে
কাটা ঢুকে গেছে, সাবধানে। এই হলো মঠ আমাদের। লোকজন আসছে, জমি আছে এখানে, মামার চাষের জমি এটা। পেয়ারা, পেয়ারা। ওইগুলো হলো কুল ক্ষেত। এখানে দুটো কুল ক্ষেত হয়েছে, এটা আর এটা। এগুলো প্রবাবলি আলু গাছ। পেয়ারা পেয়ারা হয়েছে। এদিকেও জমি পুরো। দেখি আরো লোকজন আসছে। দাও, আমি দিয়ে দিচ্ছি, দাও দাও, সরো। তো নোনা আতার গাছ হয়েছে দেখেছো? নোনা আতাও হয়েছে। নোনা আতা খেতে ভালো লাগে দাদু?
ভালো লাগে না।
আও মা গো, না এটা রেখে দাও, নিয়েছো। বেল পড়ে গেছে, বেল বেল পড়ে শুকিয়ে গেছে। এই যে সব আতা হচ্ছে, অনেক হয়েছে আতা। ওইখানে এখনো বড় হয়নি। সর্দিদারা ওই দিক থেকে এসছে। আমিও তো ভাবছি সর্দি। হাই, এটা হলো মঠ। দেখ তুই বলছিলিস না, এটা হলো মঠ। এটা হলো ছদ্দিদা, এটা হলো দাদু, এই হলো মঠ। মঠে এখন প্রসাদ দেবে, জলের গ্লাস। হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম I think, তার জন্য। তাহলে স্টেবল হয়ে দেখাতে হবে। সবাই আছে। হ্যাঁ
চারজন আর এই জায়গায়।
হ্যাঁ, শঙ্কর মামা, দাদুর বাবা মা আর দাদুর দিদি।
হুম।
ওইটা হলো মামা, ওই পাশেরটা মামার না ওই।
কোনায়?
হ্যাঁ, আর এই দুটো হলো দাদু দিদা, মানে দাদুর বাবা, বড় মা বড় বাবা, আর এটা হলো দিদি।
হুম। আর দিদি।
হাই, S K Y T Y T I guess YouTube. Yeah, got you. Hi hi.
পা ব্যথা হয়ে গেছে খালি পায়ে গেছে, কি জানি কুত্তা মারা হলে একটা।
তুমি খালি পায়ে এসছো কেন তা? দশজন লাইভে জয়েন করেছে। Okay, let me show you something. এটা হলো পেয়ারার ক্ষেত। ওকে, তোমরা সবাই দেখছো তো, এটা হলো মামা চাষ করা, মামারই করা একটা। তো এই পেয়ারাগুলো যথেষ্ট হারভেস্ট করার মতন হয়ে গেছে। আগের দিন মামা অনেক হারভেস্টও করেছিল, আমায় ডেকেও ছিল। পড়ে যেও না, সাবধানে। ওখান থেকে দিদারা সব ওই দিক থেকে এসছে, আমরা তো স্কুটিতে করে এসেছি, দাদু হাঁটতে পারবে না, আর খালি পায়ে তো পসিবল না, আমি তো খালি পায়ে হাঁটতেই পারি না। এগুলো সব হলো ওই আলু ক্ষেত। সাবস্ক্রাইব করতে বল যারা জয়েন করছে, সাবস্ক্রাইব তো তারা নিজে থেকে করবে উইলিংলি। সাবস্ক্রাইব করো সবাই। মনে হয় গাড়িটা রেখেছি বলে হর্ন দিচ্ছে নাকি? হর্ন দিচ্ছে না?
আসতে পারতো
দাদা নিচু হইতে পারে না বন্ধুরা।
তাহলে হচ্ছে এত কেন তো সারা বছর দিয়ে গেছি রাত্রেবেলা, এবার আবার মোমবাতি লাগাও।
জয়েন করলেই সাবস্ক্রাইব করো সবাই।
তোর প্রতিবারের নম্বর নিয়ে এসে
আমি তো দিলাম
সকালে মোমবাতি লাগায়?
কে নিয়ে আসো
আচ্ছা,
প্রতিবারের মোবাইল নিয়ে।
থালা
কালকের এই মোমটা অনেকক্ষণ জ্বলছে।
কেমন আছো?
তোমাকে মন্দিরে একটা প্রসাদ এই মোম জ্বালাইছি অনেক সময় ধরে।
ভালো আছি, তুমি বলো কেমন আছো?
যাবো
আরে ইয়ার্স, ইয়ার্স মিন এদিকে কুলের ক্ষেতটা রয়েছে, তখন দেখাচ্ছিলাম, তখন লাইভে লোকজন ছিল না। এদিকে কুল ক্ষেত সব, ওই বড় বড় কুল। সরস্বতী দাদা কখন ওইখান থেকে এই পর্যন্ত আসতে সরস্বতী দাদা দশ বার বোধ হয় হোঁচট খেয়েছে।
হ্যাঁ
শহরের মানুষ গ্রামে আসলে যা হয়, আসতেই পারছে না, বলে যাওয়ার সময় ওদিক থেকে যাবো।
হ্যাঁ, কি গন্ধ।
কোথায় বাড়ি? লাইভে আসলেই বাড়ি। বাড়ি আমার হাবড়ায়।
কালকে এই মালাটা গাছছি, আজকে জন্মের কক হয়েছি কঙ্কাল বড়
আরে কইছে সবাই।
কালীকে
মালা গাঁথতে বেশি একা মানুষ তো, কত মালা, পাঁচ ছ কেজি ফুলের মালা গাঁথতে হয়েছে।
সেদিন একটা জিনিস দেখবে, আচ্ছা এদিকে
এখন ওই বাড়িটা এখন অন্যরকম, কালি কালি বাড়ি খায় না, সারাক্ষণ খালি টোটো করতে থাকে।
এই দেখো,
কালি আগে ভালো ছিল, কালিও খুব খারাপ হয়ে গেছে।
আটা আটা।
ইয়েস, আতা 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 ভরে রয়েছে গাছে।
কেবল বড় বড়।
এই আতাগুলো আমি কখনো টেস্ট করিনি।
তাও আবার বলে
নোনা আতা বলে, নোনা আতা।
হ্যাঁ,
আবার দশজন, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাপোর্ট করো ইয়ার, তাহলে তো ভিডিও পোস্ট করার মোটিভেশন পাবো।
আলু গাছ সবই।
আমি মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি, আমি একদমই আসা হয় না জমিতে।
এই এটা একেবারে বাঁশঝাড় কাজে।
কি জানি
এই জায়গা কোন অবধি?
আমাদের এই সব ওই কলা গাছ টাছ তো আমাদেরই।
হুম, হ্যাঁ, কাকি হিন্দে নিয়ে যায়।
ওই যে ইঁচড়, আমাদের ইঁচড় চুরি হয়ে গেছে, আমরা আসি না না মাঠে ঘাটে, ওর জন্যে। ইঁচড় ছিল দিদা, এবার আমি ওটাই বলছিলাম, দেখো আমার দিদা একদিন ইঁচড়টাকে হয়তো দেখে, ইঁচড় বলে তো ওটাকে, কি বলে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
ইঁচড় না, হ্যাঁ তুমি আরেকজন, ইঁচড় না, ওই কলা গাছে যেটা হয়
ও মোচা
ও তবে আরেকদিন কোনো
মোচা।
কাইটে নিয়ে এনেছে।
হ্যাঁ মোচাটা আমার দিদা, দেখো আমার দিদা হয়তো একদিন এসে দেখে গেছে গাছে মোচা আছে, যে চুরি করবে সে প্রতিদিন এসে দেখতো কত বড় হবে, এবার আমি কাটবো, এবার আমি মোচাটাকে নেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাইটেই নিয়ে এনেছে।
Unfiltered Pro means আমার নাম প্রো, নো
বলে না।
হ্যাঁ,
প্রণমিতা রয়।
আমি বেশি কিছু বলি না, কি দরকার একটা বললাম।
দেখো কি করে।
অন্য কথা। হয় নাই মালা ডাকাত। হ্যাঁ, কালকে কত মালা, বড় বড় ফুল ভালো লাগে।
ও কি সুন্দর মালা, এক একটা ফুল সেদিন নিচে ওই
এটা কালকে ছাদের থেকে যখন
এরকম একেবারে কি
কাকিমা
দেখছিলাম তুমি মালা গাচ্ছিলে,
কত আগে
এরকম গেদা দেয়,
খুব সুন্দর লাগছিল।
পাতলা পাতলা ছিল না, এখন পুরো ঘন
আর মাদুরটাও রং বেরঙের ছিল, আর ফুল এরকম পুরো মাদুর ভরা ছিল, সুন্দর লাগছিল।
এইরকম বড় বড় গেদা, এইরকম বড়, চারটা না পাঁচটা এরকম বড় গেদা দিছে।
ছবি তুলছিল। এইবার কিন্তু খাইতে আস, দেখ মন্দিরটা কি সুন্দর পরিষ্কার।
পরিষ্কার এসে ঝাঁকে দিল,
কাল তুই দিছিস, বুড়ো কাল নমস্কার দিছে, আমি নমস্কার দিছি তো, তা বুড়ো কথা বলছে নমস্কার, দেখ পরিষ্কার মানে খাকা করে
দাদু দিচ্ছিল, পারছিল না।
সবারই পরিষ্কার পরিচ্ছন্ন।
আইতে আছে, এরাও খাবে। দেখ ওই যে মালা মুলা দেওয়া, হ্যাঁ খাইবে।
তা খাইবে না? খাবে না, খাওয়ার জন্য তো সব।
দেখ কি সুন্দর আলো লাগে না, আলো আলো লাগে।
বছরে একদিন খায়।
না মাস করবো কার। এখানে বেল গাছটা রয়েছে। এই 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 দুটো বোধহয়, এই দুটো কার মঠ? এই দুটো
ওই দুটো ওই আমার বড় ভাসুরের এই ভক্ত,
ঘুরে
গুরুদেব।
বড় ভাসুরের ভক্ত নাকি, বড় ভাসুর নাকি গুরুদেব, বড় ভাসুরের গুরুদেব মানে একটা এখানে কোথায় যেন অ্যাকচুয়াল বডি আছে না? হুম,
তারপরে ওই আর বাবারে ওই রাখছে না, ওই বেল গাছ,
ওইটা বেল গাছটা, ওই যে বেল গাছ।
ওই বেল গাছের নিচে না,
ওই ওই বজনের বাবারে একটা পাতা পাওয়া যায় না এখন রে, একটা ভালো পাতা দেয় না।
ওই বেল গাছের নিচে অ্যাকচুয়াল বডি দেওয়া রয়েছে। এই আমাদের এইগুলোতে কি রয়েছে?
শ্বশুর শাশুড়িদের বেশি করে দাও পাঁপড় চাটনি।
হুম?
আমাদের এগুলো শুধু স্মৃতি উদ্দেশ্যে।
সব দিচ্ছি।
হ্যাঁ, এইটা ওই ওই যে দাদুর বাবা মা দিদি না
এর ও তো আমি জানি মাটির নিচে কিছু রাখেনি।
এইটা হচ্ছে আমার ননদ, সেজ
আমি জানি, আমি
জানি বলছি
ননদ।
বলবো আমি বলবো আমি সব জানি। ওটা হলো শঙ্কর মামার, এটা দাদুর বাবা মার, আর এটা হলো তোমার ননদ মানে দাদুর দিদির।
হুম।
দিদি
কার্তিকের মা না রে?
এই দিদিটা হারিয়ে গিয়ে মারা গেছে মনে হয়।
না, এটা দি ছোটটা,
না, কার্তিক হরিপদের মা,
ও
এটা ওই ওষুধের মা।
বাংলাদেশে, বাংলাদেশে না না বাংলাদেশে ভাগ্নে আছে হরিপদ ভাগ্নে, মা খুব
অসিতা, অসিত দাদুর নিজের লোক হয়।
সে বলে না, মনা বলছে হারিয়ে যাইয়ে মারা গেছে, ওই তো
ভালো ছিল।
আমি ওই একটাই তো শুনেছিলাম
ওষুধের মা।
হ্যাঁ, আর আমাদের ববিরে খুব
তাই।
ওষুধের মা বাড়িতে মারা গেছে না?
ভালোবাসতো, নিয়া থাকতো, খাওয়ার অভাবে মরে গেছে।
না।
কোথায় চলে গেছিল, মাথায় প্রবলেম হয়ে গেছিল, চলে গেছিল, তারপর
গাই গাডার মাঠে পুড়ে মারা গেছে, গাই গাডার
তাই তো হবে। এই কুম্ভের মেলায় কালকে বয়স্ক মহিলাগুলো দেখাচ্ছে।
বাড়ি আর নেওয়া লাগবে না, তুমি এখানে দিয়া থুয়ে দাও,
হ্যাঁ, বাড়ি নিবি দিয়ে
থুয়ে দাও।
সবাই চলে গেছে, তুই আছিস মনে হয় শুধু, বল।
ওই যে এনে দাও, দিয়া থুয়ে দাও।
তাও তো অনেকেই জয়েন করেছে আজকে। অ্যাকচুয়ালি আমি যা দেখলাম ওই দশ মিনিটের কাছাকাছি, পাঁচ মিনিটের পর থেকে লোকজন জয়েন করে, তাই না? রোদ্রুর ওই সূর্যটা মেঘলা আকাশের জন্য সূর্যটা কিরকম লাগছে, ওটাই সূর্য, মনে হচ্ছে চাঁদ। কেন আমাদের জমি জমা নেই, সব মামাদের, আমাদের আছে ওইদিকে কটা আছে বোধহয়, I am not sure. ওই আমাদের অ্যাকচুয়ালি চাষবাস তো করি না ওইভাবে, লম্বু গাছ লাগানো সব। ভালো চাষের হাত হলো তারক মামার, মানে যার এই পেয়ারা ক্ষেত দেখলাম তার ছিল কুল ক্ষেত, হ্যাঁ সুপার কুল। সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে। ও welcome to my life, welcome to my life না লাইফ জিরো হয়ে গেল নাকি? তুই চলে গেলি, তুইও চলে গেলি। हम छोटे यूट्यूबर लोगों को कोई सपोर्ट ही नहीं करता। अरे कभी हमें भी सपोर्ट करके देखो ना, हम लोग कितने मेहनत करते हैं। এরকমই তো একটা ভয়েস আছে ওটার মধ্যে ভিডিও বানানো। কি সুন্দর হারি ভারি একটা ব্যাপার, হরিয়ালি হর তরফ। আমার কেন না মনে হচ্ছে আরেকজন আমার মা ওখানে বসে বসে দেখছে। তোমরা তো আর দেখবে না, আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আবার রিটার্ন করি। ওই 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 ওই। কেউ কিছু না বললে আমি লাইভটাকে এখানেই অফ করে দেবো। কিছু বলো তাড়াতাড়ি, মেসেজ করো, কেউ একটা মেসেজ করো। করবে না? কেন করবে না? সাবস্ক্রাইব করো না, মেসেজ করো না, কিছু করো না। এই আজকে লাইভ হচ্ছে, আবার কোন দিন হবো গিয়ে তাও নিজেও জানি না।
আমায় কেউ এত কেন কল করে? আমার রাত তিনটার সময়ও এক্সিস ব্যাংক থেকে কল করে, সকালে ঘুম থেকে উঠেও এক্সিস ব্যাংক থেকে কল করে। কি চায় তারা? সারাটা দিন কল করে। চলো আমি লাইভটাকে ক্লোজ করি এবার, সব হয়ে গেছে।
না না, ফালতু।